গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছেন। আবারও চলে আসলাম F Elima F blog channel থেকে ছোট্ট একটা গ্রাম্য ব্লগ নিয়ে। সো আশা করি আপনারা দেখতেই বুঝতে পারছেন যে ওইটা কিসের ব্লগ হবে। হ্যাঁ, যেহেতু আমরা মুসলিম ইসলামিক একটা অনুষ্ঠানে অটোনারি সবগুলোর আয়োজন করা হয়। সো যেহেতু আমি ফুচকা লাভার, ফুচকা তো খেতেই হবে, ওইটা যেরকমই সব হোক না কেন। পা পা করে হেঁটে হেঁটে চলে গেলাম ফুচকা খেতে। সো ফার্স্ট টাইমই কিন্তু আমি ফুচকার শপে ঢুকে গেলাম। ফুচকাগুলো তৈরি খেয়ে শেষ, তারপরে চলে যাচ্ছি আর ক্যামেরা বন্দি করে নিচ্ছি যত যত অটোনারি সবগুলা স্থাপন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার আগে বলি, যদি ভালো লাগে প্লিজ এভরিওয়ান সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা মোটিভেশন নিয়ে কিন্তু আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। সো ওয়াও, ফানের দোকান অসাধারণ অসাধারণ, সত্যি সত্যি যারা যারা ফান লাভার আছে তারা তো এমনিতেই এইসবের জন্য খুবই পাগল। সো আমি ওই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। কিন্তু ভাবলাম যে একটু মিষ্টি পান খেয়ে নেই, যেহেতু ফান লাভার যারা ওরা তো এমনিতেই ফান খায়, কিন্তু আমার দেখেই কিন্তু ফানের প্রতি একটা ইন্টারেস্ট চলে আসলো। যাই হোক, সব মালিক আমার জন্য ফান বানাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। সো উনি ফান বানানোর সাথে সাথে একটা খেয়ে নিলাম, যেহেতু <laughs> টেস্টও বুঝতে হবে। একটা কথা আছে না যে সাজানো জিনিস খাবারের চাইতে ওর ইন্টারেস্টটা বেশি হয়। এক একটা করে উনি ফান বানাচ্ছেন। লাস্ট টাইম আমি ভাবলাম যে একটা অগ্নিপান খাওয়াই যেতে পারে। সো উনি আমার জন্য অগ্নিপান রেডি করছেন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে কমেন্টে জানিয়ে যাবেন কারা কারা ফান লাভার। সো সবাই যারা যারা ফান লাভার আছেন আপনারা কিন্তু কমেন্ট করতে সত্যি ভুলবা না, কারণ আপনার জন্য কিন্তু এই ফানের দোকানটা আমি শো করলাম, নতুবা ওইটা করতাম না। যাই হোক, আমার রেডি হয়ে যাচ্ছে আমার অগ্নিফান। সো স্পেশালি আমি ওইটা অগ্নিফান কি ওইটা অন্য কোনো নাম তাহলে আমি জানি না, তবে আপনারা কোন নামে রাখেন আপনারা ওইটাও জানাবেন কমেন্ট বক্সে। আশা করি দেখতে পাচ্ছেন যে উনি ফানটা রেডি করে নিলেন। ওয়েট প্লিজ গাইস, যেহেতু আমি ওইটা খেয়ে নেই। দেখেন কি কি আহা, এত আগুন, বাহ অসাধারণ। যাই হোক, আমিও একটু আগুন দেখে খুবই ভয় পেয়েছিলাম, তার জন্য বললাম ওইটা নিভিয়ে নাও। হ্যাঁ, আমার মুখ যদি পুড়ে যায় তখন তো আর ব্লগ বানাতে পারবো না, তাই না? যাই হোক, এখানে পান খাওয়া শেষ, হেঁটে হেঁটে যাচ্ছি অন্য খাবারের পণ্যগুলা কেনার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে একটা জিনিস আমার খুবই ভালো লাগলো যে এই শপ ওনার যারা আছেন খুবই ভালো এবং খুবই শালীনতার মধ্যে ওনারা কথাবার্তা বলে। যেহেতু বর্তমান অবস্থান আর বর্তমান দিন সবারই জানা, তারপরে এত ভালো ব্যবহার সত্যি আমি কোনো মেলা হো আর মাহফিল প্রোগ্রাম হো যেখানে হো আমি ওই রকম পাই নাই। তবে এই প্রোগ্রামটা গিয়ে কিন্তু আমি অনেকটাই ভালো লাগলো। চলে গেলাম কিছু কসমেটিক কেনার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন পা পা করে হেঁটে হেঁটে কিনে নিলাম খুঁটিনাটি কিছু কসমেটিক। যাই হোক, এভাবেই কিন্তু আমার এই সময়গুলা খাইটেন্সি খুবই ভালো লাগলো সত্যি। বাইরের পরিবেশ দেখতে ভালো। আজকের মতো এখানে বিদায়, বাই বাই।